অবহেলিত, রংপুরের মানুষ অবহেলিত না?
অবহেলিত।
আমরা যে কোনো কিছু সৃষ্টি হয়, বাংলাদেশের যত উন্নতি হয়েছে রংপুর থেকে। এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হইলো, এটাও কিন্তু রংপুর থেকে।
রংপুর থেকে, এটা রংপুর থেকে হয়েছে।
কিন্তু দিন শেষে রংপুরই অবহেলিত। অবহেলিত কিনা? রংপুরে কোনো বড় প্রজেক্ট আছে?
না, কোনো প্রজেক্ট।
বড় কোনো গার্মেন্টস, বড় কোনো কোম্পানি?
কিচ্ছু নেই।
কিছু আছে?
না, কিছু নেই।
মানুষ, রংপুরের মানুষ, এমনও জায়গা আছে মানুষ অনাহারে মারা যাচ্ছে।
হ্যাঁ, এখনো।
রংপুরে কোনো খোঁজ কেউ নেয় না।
আগেও, আগে যে পাকিস্তান আমরা দেখছি, 2 আনা আটার সের, 4 আনা আটার সের, তখনও মানুষ মারা যাইতো।
এখনো মানুষ মারা যায়।
এখনো মানুষ।
অথচ এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ বলে।
মারা যায়। কেউ কেউ এখন দেখবেন, মানে সে কুড়িয়া, একগুলো কয়, আগে কইতো কুড়িয়া, আর কয় এই কুড়িয়া কাজ কাম।
আচ্ছা, রংপুরের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি, যেমন ধরেন এই যে আপনার সিলেটে বলেন, তারপরে এই যে আপনার ফেনীতে বলেন, এই জায়গাগুলোতে যে বন্যা হয়, বন্যা হওয়ার সময় কিন্তু মানে পুরো বাংলাদেশের মানুষের অভাব হয় না ওইখানে অনুদানের জন্য। কিন্তু রংপুরের তিস্তা ব্রিজ বলেন, রংপুরের যে জায়গাগুলো যেখানে বন্যা হয়, আপনি দেখছেন বড় বড় কোনো প্রজেক্ট আসছে বা অনুদান আসছে?
এখানে কোনো না, আসে এখানে।
আসে না কিন্তু। রংপুর কি 12 মাস আপনার অবহেলিত না?
রংপুরে কিন্তু প্রচুর আবাদ, প্রচুর আবাদ, অভাব নেই। এই ধান, চাউল, পাট, গম, সর্ষে, সর্ষে কমে হয়, কিন্তু আপনার আলু হয়।
রংপুর কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা অবদান রাখে, মানে রংপুর যে বাণিজ্য খাতে, বাংলাদেশের যে অর্থনৈতিক খাত, সেখানে কিন্তু রংপুর একটা বড় অবদান রাখে। কারণ রংপুরে ধান চাষ হয় বেশি করে, আলু চাষ হয়, বড় বড় অনেক যে বিষয়গুলো, যেমন আপনার বিভিন্ন বিষয় কিন্তু এখান থেকে চলে আসে।
চলে আসে।
কিন্তু আপনার মানে রংপুর দিন শেষে কিন্তু আপনার সব সময় অবহেলিত।
অবহেলিত।
এখন কেন যে এটা, এরা যে কেন এরকম করে, এই যে বন্যা হইলে সব জায়গায় মানুষ যায়, কেন রংপুরের মানুষরা কেন আসবে? রংপুরের জন্য মানুষ আগায় না কেন? আমার প্রশ্ন, যে এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা বড় বড় যে নেতা খেতা, রংপুরের জন্য কেউ নাই। কিন্তু ফেনীতে হইলে, সিলেটে হইলে মানুষের অভাব নেই, হেলিকপ্টারে করে নেতারা দেখতে যায়, কিন্তু আমাদেরকে কিন্তু দেখতে কেউ আসে না।
আমার এখানে দেখতে আসে না, যেহেতু আমার এখানে অভাব নাই, বন্যা নাই।
আসে কেউ? হ্যাঁ।
বন্যা না থাকাতে।
না, বন্যা হয় তো, এই যে তিস্তা ব্রিজে যে বন্যাগুলো হচ্ছে।
হ্যাঁ। সেটা সাধারণ হইতে পারে ওটা, কিন্তু আমার এই দিকে নাই, ওই তো বন্যা হয় ওইদিকে।
এটা কি রংপুরের মধ্যে পড়ে না?
ওটা রংপুরের মধ্যে।
রংপুরের মধ্যে। কিন্তু তিস্তা প্রকল্পটা যে আজ থেকে বাস্তবায়ন করতে চাচ্ছে, ওরা কিন্তু দীর্ঘদিন ধরে তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করতে চাচ্ছে, কিন্তু এখনো কিন্তু হচ্ছে না।
এখন হচ্ছে।
পাশাপাশি আপনার যে তিস্তা ব্রিজে ওইখানে যে সবসময় বন্যা হচ্ছে, কিন্তু মানে ওইখানে কিন্তু কোনো নেতার আগমন নাই, বা ধরেন যে বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের উচিত আসা, রংপুরের পাশে দাঁড়ানো উচিত।
আচ্ছা, তারা
কিন্তু কারণ আপনার রংপুর থেকে কিন্তু যত বড় বড় কাজ হয় রংপুর থেকে হয় কি না, আপনি জানেন না এই বিষয়ে?
রংপুর, হ্যাঁ, রংপুর মানে রংপুরের যে কাছে, মানে কাছে তো অনেক ইয়ে আছে, নেতা খাতা আছে, আর কিন্তু কোনো আসে না বাইরে।
আসে না। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। চাচার সঙ্গে মানে আবেগ থেকে আসি এই কথাগুলো বললাম। আমি নিজেও রংপুরের মানুষ, খুব খারাপ লাগে যখন দেখি যে রংপুর সব জায়গা থেকে অবহেলিত। তখন আসলে নিজেরই খুব খারাপ লাগে যে আমরা সব সময় কেন অবহেলিত হব, আমাদের কাছেই কেন এত আপনাদের সমস্যা। যাই হোক, আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর চাচার জন্য দোয়া করবেন। চাচার নাম জানি কি বলছিলেন?
আনিসুল।
আনিসুল চাচা। চাচা অনেক ভালো মানসিকতার মানুষ ইনশাআল্লাহ। তো চাচা, একটা সালাম দিয়ে দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।